নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, তো রাজ্যের গরিব ও আশ্রয়হীন মানুষদের মাথার উপর একটি পাকা ছাদ থাকুক, এই লক্ষ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার চালু করেছেন নতুন বাংলার বাড়ি প্রকল্প। আগে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের রাজ্যের মানুষ ঘর তৈরির জন্য অর্থ পেতেন, কিন্তু গত 3 বছর ধরে কেন্দ্র সেই অর্থ বন্ধ করে দেয়। ফলে রাজ্য সরকার নিজস্ব উদ্যোগে এই নতুন প্রকল্প চালু করেছেন। তো কারা পাবে এই প্রকল্পের সুবিধা? যাদের কোনো পাকা বাড়ি নেই বা যাদের বাড়ি একেবারে ভেঙে পড়েছে অথবা প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ঝড় বৃষ্টি বাড়ি হারিয়েছেন, যেমন ঘাটাল, জলপাইগুড়ি ও মুর্শিদাবাদ অঞ্চল, এছাড়াও তালিকাভুক্ত গরিব পরিবার। তো সরকার মোট 1,20,000 টাকা দুই কিস্তিতে দেওয়া হবে। প্রথম কিস্তিতে 60,000 টাকা এবং দ্বিতীয় কিস্তিতে পরবর্তী টাকা। তো ইতিমধ্যে 12 লক্ষ পরিবার পেয়ে গেছেন প্রথম কিস্তির টাকা। মে মাসের মধ্যে তারা পেয়ে যাবেন দ্বিতীয় কিস্তির টাকা। আরও 16 লক্ষ পরিবারকে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি দেওয়া হবে। 2026 সালের মের মধ্যে সব পরিবার দ্বিতীয় কিস্তির অর্থ পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন, এই প্রকল্পের কাউকে কোনো ঘুষ দিতে হবে না। যদি কেউ টাকা দাবি করে সরাসরি থানায় অভিযোগ করুন। সবাই ঘর পাবে, কেউ বাড়ি ছাড়া থাকবেন না। কিছু জায়গা থেকে দুর্নীতির অভিযোগ উঠেছে। বিরোধীরা দাবি করেছে প্রকৃতি উপভোক্তাদের অনেকে এখনও টাকা পাননি। সরকার জানিয়েছেন সব অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বাংলার বাড়ি প্রকল্প গরিব ও গৃহহীন মানুষদের কাছে এক নতুন আশার আলো। যদিও কিছু সমস্যা রয়ে গেছে, তবুও সরকারের আশ্বাস অনুযায়ী আগামী দিনে লাখ লাখ মানুষ নিজেদের জন্য একটা নিরাপদ ঘর পেতে চলেছেন। তো আজকের ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে।